নমস্কার বন্ধুরা, Bulbular Rannaghor-এ সবাইকে স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকের রেসিপিটা হচ্ছে একদম সিম্পল টেস্টি একটা রেসিপি, যেটা সকাল বিকালের নাস্তা চায়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, ছোট বড় সবারই ভীষণ ভালো লাগে। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই রেসিপিটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। তো আমি পরিমাণ মতো কিছুটা আটা নিয়ে নিয়েছি, তারপর আটাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা চিনি। আপনারা আপনাদের চিনি মানে পছন্দ মতো দেবে, যে যেমন মিষ্টি খান। এবার আমি সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। সবগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি একটু একটু জল দিয়ে পাতলাভাবে এক এক গুলে নেব। তো এই দেখুন বন্ধুরা, একটু জল দিলাম, আরও ভালোভাবে মিশিয়ে মিশিয়ে গুলে নেব। এই রেসিপিটা বন্ধুরা খেতেও যেমন ভালো লাগে, তেমন মানে করাটাও একদম সহজ আর একদম কম টাইমের মধ্যে হয়ে যায়। তো এই দেখুন বন্ধুরা, আমি একটু একটু জল দিয়ে দিয়ে ভালোভাবেই মেখে নেব, মানে গোল মানে গোলা করে নেব, একদম ঘোলা পাড়া। আর কেউ যদি চিনি খেতে পছন্দ না করেন, ঝাল খেতে ভালোবাসেন, তাহলে একটু জিরে লঙ্কা বেটে হলুদ সব কিছু দিয়ে যদি করা যায় সেটাও কিন্তু খেতে ভীষণ টেস্টি লাগে, লঙ্কা। তো এই দেখুন বন্ধুরা, আমার ঘোলা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাস অন করে তাওয়া বসিয়ে দেব। তাওয়া গরম হয়ে গেছে, এবার আমি একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম, আপনারা চাইলে রিফাইন তেলও করতে পারেন। এবার আমার তেলটাও গরম হয়ে গেছে, ও গোলাটা একটু দিয়ে দেব। এবার আমি হাতের সাহায্যে এরকমভাবে গোল করে নেব।
এরকমভাবে গোল করলে পাতলাও হবে আর গোলও হবে। আমি কিন্তু ঢাকা দেব না, এরকমভাবে কিছুক্ষণ হয়ে যাবে। এ দেখুন বন্ধুরা, যখন এরকমভাবে মানে উপর দিকে উঠবে তখন জানবেন হয়ে গেছে। তো এবার আমি সব দিকটা ভালোভাবে এমনি করে উল্টাতে হবে, নাহলে ভেঙে যাবে। এবার আমি উল্টে নেব। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বললাম না, খুব সিম্পল একটা রান্না রেসিপি। এবার আবার আমি তাওয়াটায় একটু তেল দিয়ে দিলাম, ওরকমভাবে ভিড়িয়ে নিলাম। এবার আবার একটু দিয়ে দেবো আটা গোলাটা, আর হাতের সাহায্যে আমি ওরকমভাবে বড় করে নেব, পাতলা করে গোল করে। এরকমভাবে গোল করা হয়ে গেছে। এই দেখুন, এটাও হয়ে গেছে। এবার আমি উল্টে ও পাশটা ভালোভাবে করে নেব। এবার এই পাশটা ভালোভাবে হবে। আমি আর একটু তেল দিয়ে দিলাম যাতে ওই পাশটাও তেলটা ভালোভাবে ঢুকে যায়। এই দেখুন বন্ধুরা, আর একটা রেডি হয়ে গেল। আর একটা হতে হতে খাওয়াও হয়ে গেল। আমার ছেলে বায়না করলো, তাই আগেরটা ও খেয়ে নিল। এবার আমি আরও তেল দিয়ে দিলাম, আটা গোলাটা আবার দিয়ে দেবো। ঠিক একইভাবে আমি ওইভাবে মেলে দেবো।
তো এধারটা হয়ে গেছে, এবার আমি উল্টে নেব। এই পাশটা একটু তেল দিয়ে ভালোভাবে করে নেব। তো এই দেখুন বন্ধুরা, আমার নামা হয়ে গেছে, সবগুলো রেডি হয়ে গেছে। কত নরম আর সফট হয়েছে দেখুন, দেখুন কত নরম হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি, চায়ের সঙ্গে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবেন। আর পরের ভিডিও পেতে আমার সাথে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।